কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে আছে হরেক। না, আমি আর গানটা গাইলাম না, কারণ এই গানটার মূল সত্য এবং মালিকানা আমাদের সকলের প্রিয় কাঁচা বাদাম বিক্রেতা, যিনি টোটাল মিডিয়া পাড়ারে বাদাম খাওয়াচ্ছেন, তাও ভাজা বাদাম না, কাঁচা বাদাম, I means ভুবন বাবু,
চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো পাঁচ টাকা দাম।
যিনি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর তার দেখা দেখি দিয়ে এখন সবাই বাদাম বিক্রি করতে চায়। যারা প্রকৃত বাদাম বিক্রেতা তারাও গুনগুন করছে, বাট তাদের থেকে বেশি লাফালাফি করছে টিকটক, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে। তবে এইসব বাদাম বিক্রেতারা প্রকৃতপক্ষে বাদাম বিক্রি না করলেও এই বাদাম বিক্রেতারে ভাইজা কিন্তু খাচ্ছে। এখানে কিছু জরুরি কথাও আছে। তো আমরা এই বাদাম বিক্রেতা যিনি, তার পরিচয় দেওয়ার পাশাপাশি ওনার নতুন আর একটা আপডেট মানে গান আসছে, এই কাঁচা বাদাম গানটারই মূল গানটাই সেম টু সেম রয়েছে। আমার ধারণা টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট এখানে লিরিক্সে পরিবর্তন করেছেন তিনি, একটু আপডেট ভার্সনে করছেন। তো আমরা এই শিল্পীর সাথে আপনাদেরকে প্রথমে পরিচয় করে দিচ্ছি। ওনার নাম হচ্ছে ভুবন বাবু। তার বাড়ি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের বীরভূমের দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রাম কুড়ালজুরির গ্রামের বাসিন্দা। সংসার জীবনে তার দুই ছেলে এবং এক কন্যা, আর অভাবের সাথেই তার জীবন কাটছে। দর্শক, সেই গানটা শোনানোর আগে আমরা কলকাতার যারা দাদাবাবুরা আছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ রাখবো যে এই গানটার সত্য, এই গানটার যে কপিরাইট সিস্টেম আছে সেটা যারা শিক্ষিত মানুষ আছেন ভুবনবাবুর সাথে কথা বলে সেটা আপনারা ওনাকে নিবন্ধন করে দিবেন। তাহলে টিকটক, লাইকি, ফেসবুক যে যেখানে এই গানটা আপলোড করুক সেইখান থেকে উপার্জিত একটা অংশ এই কাঁচা বাদাম বিক্রেতা কিন্তু পেয়ে যাবেন। বাদাম বেচে অরিজিনালি তার ভাগ্যের চাকা ঘুরুক না ঘুরুক, অনেকের চাকা ঘুরছে, পাশাপাশি ওনার চাকাটা ঘুরোটাও জরুরি। তো কথা বাড়াচ্ছি না, চলুন আমরা আগে গানটা শুনে আসি।
বাদাম বিক্রি করছি বা কি দিয়ে বাদাম গুলো দিচ্ছি আমি দেখুন একবার শুনুন। মাছে পালো মাথা চিড়া তুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো পাঁচ টাকা দাম। পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চান দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। তাই হাসে পালো মাথা ছিঁড়া তুলি দিয়ে নিয়ে যাওয়া সিন, কাঁচা বাদামে বুবু আছে প্রচুর ভিটামিন। তাই সত্যি বলছি মাইরি বলছি, কত যে ভিটামিন আছে আমি যে কল্পনা করতে পারি না, সত্যি বলছি।
নিশ্চয়ই শুনেছেন। এখন সকল বাদাম বিক্রেতার কপাল তো আর একরকম হয় না, যারা খামাখা শুধু বাদাম টাদাম লয়ে এরকম ঘোরাঘুরি করতেছে, নকল করে কিন্তু ওঠা যায় না। আর আমি গানের মাঝখানে যে জিনিসটা বলেছিলাম যে এই মুহূর্তে কলকাতার অনেকেই ওনার পাশে যাচ্ছেন, আমি দেখেছি ওনার ইন্টারভিউ নিচ্ছেন, ওনার সাথে সামনে দাঁড়িয়ে টিকটক বা লাইকের জন্য কন্টেন্ট তৈরি করছেন। তো এই যে যারাই এই যে আয়োজনগুলো করছে এগুলো কিন্তু ফ্রি ফ্রি না, বেসিক্যালি আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করা হয়। তো আমার কথা হচ্ছে, যেহেতু ভুবনবাবু তিনি দরিদ্র মানুষ, অভাবের সাথে তার সংসার খুবই কঠিন অবস্থায় আছেন, এটা অনেকে জানেন, আমি ওনার উপরে কয়েকটা ডকুমেন্টারি দেখেছি। তো সেই ক্ষেত্রে যারা এই কন্টেন্টগুলো নির্মাণ করছেন, এটা আপনাদের নৈতিক এবং কি বলা হয় ইমানি দায়িত্ব, আপনি যেই ধর্মেরই হন, যে আপনার আর্নিংয়ের ছোট্ট একটা অংশ যদি ভুবনবাবু পায়, আমার মনে হয় যে ওনারে নিয়ে মিনিমাম মানে পঞ্চাশ হাজার বা এক লক্ষ কন্টেন্ট তৈরি হয়ে গেছে। তো যারাই করছেন কলকাতা থেকে, বাংলাদেশ থেকে তো আর দেওয়ার সুযোগ নয়, যদি কখনো বাংলাদেশে আসে আমরা দিয়ে দিব ভালোবাসা। বাট যারা কলকাতা থেকে ওনার ইন্টারভিউ নিচ্ছেন, নতুন করে ওনাকে দিয়ে বিভিন্ন কিছু করাচ্ছেন, তা আপনাদের আর্নিংয়ের একটা অংশ ওনাকে দেওয়া, এটা আপনার নৈতিক দায়িত্ব। কারণ ভুবনবাবু খুব পয়সাওয়ালা মানুষ না, হয়তো আমরা সেলিব্রিটিদের নিয়ে অনেক সময় অনেক কন্টেন্ট বানাই, সেটা আলাদা। যেহেতু দাদা দরিদ্র মানুষ, গরিব মানুষ, যারা গুণীজন আছেন তারা এটাকে কিভাবে ডিজিটালি নিবন্ধন করা যায় সেটার পদ্ধতিটা একটু শিখিয়ে দিবেন। আর পাশাপাশি যারা কন্টেন্ট তৈরি করছেন তারাও ওনার পাশে অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন। এরপরে আপনারা আরও একশোটা বানান। আর ভুবন দাদার প্রতি বেস্ট অফ লাক। আর আমরা আশা করব নতুন নতুন কিছু যিনি আমাদেরকে এভাবে উপহার দিবেন, জাতি বিনোদন পাবে। আর কি ভালোবাসা রইল এপার বাংলা থেকে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।